হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আগের দিন মিনি ব্লগে তো বলেই দিয়েছিলাম যে আমার ছেলের আছে বড় কাছারিতে পুজো। তো এইটা হচ্ছে সেই দিনেরই ভিডিও। সকাল সকাল উঠে আমার ছেলে আমার বর দেখতে পাচ্ছ গল্প করতে লেগে গেছে, আর আমি এদিকে পাঁপড় ভাজছিলাম আর আমার মা করছিল ঘুগনি। তো ওই দশটার দিকে বেরোবো, তো তার জন্য তো ঘুগনি বানিয়ে নিতে হবে। আর মুড়ি তো আগের দিন রাত্রেবেলায় এনে রেখেছিল। তো বড় কাছারিটা তো খুব বড় করে করছি না, ছোটোখাটো করে করছি। তো তার জন্য যেই যেই জিনিসগুলো লাগবে সেগুলো নিয়েই যাচ্ছিলাম। আর আমার বর দেখতে পাচ্ছ আমার ছেলের সাথে খেলতে খেলতে আবার এখানে ঘুমিয়ে পড়েছে। আর আমি এইদিকে দেখো তখনও ঘুগনি হয়নি, মানে আলুটা তখন আমি ভাজবো বলে যাচ্ছিলাম। আর এই দেখো এই এক গামলা আলু কেটেছি, আর এই হচ্ছে তেল। এইবারে আলু টালু আমি ভেজে রেখে দেবো। আর এই ঘুগনির কড়াইটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম প্রেশারে, মা করেছিল ঘুগনিটা। মা তো ঘুগনিটা খুবই ভালো বানায়, তাই মাকেই দিয়েছিলাম।
তো হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়েছি। আজ হচ্ছে আমার ছেলের বড় কাছারির পুজো আছে, তো সবাই মিলে একটু বড় কাছারি পুজো দিতে যাব। কয়েকজনকে বলেছি, বেশি লোক বলতে পারিনি। তো এখন রান্না বান্না হচ্ছে। আর ওই দেখো বড় কাছারির মুড়ি চলে এসেছে। বড় কাছারিতে গিয়ে তো সবাই মুড়ি খায়, তো তাই মুড়ি নিয়ে যাচ্ছি, ঘুগনি হবে। তো আর কি কি করবো না করবো সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এইদিকে তোমার মা ঘুগনি টুগনি একদম বসিয়ে দিয়ে গেছে, আর আমি তোমাদেরকে দেখাবো বলে একটু খুন্তি নাড়ছিলাম। এই একটা গামলিতে তরকারি বসিয়েছি, আর এই এক গামলি মানে দুটো গামলি ভর্তি করে ঘুগনি হয়েছিল। আর এই দেখো সব কিছু রেডি করে গাড়ি চলে এসেছে, আমরা এবারে গাড়িতে উঠে পড়ছি। এবার গাড়ির মধ্যে সব কিছু তুলে দিয়েছে। আমরা দেখো ঠাকুরটা নিয়ে আমার বর বসে আছে আর আমি বসে আছি আমার ছোট্ট গোপালকে নিয়ে। তো এইদিকে তো আমরা বসেছিলাম আমি, আমার ভাই আর আমার বর, আর এইদিকে বসেছিল আমার বড় মা আর আমার মা। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম বড় কাছারিতে পুজো দেবো বলে। আর আমার বাপি এসেছিলো সাইকেল নিয়ে। তো আমরা এই কজন মিলেই এখান থেকে গিয়েছিলাম। আর ওখানে যাওয়ার পর আমরা একটু ওয়েট করছিলাম যে সবাই কখন আসবে, তারপর ছেলের মানে গন্ডি একটা ব্যাপার আছে, সেই সবগুলো দেবো। তো তাই সবার জন্য অপেক্ষা করছিলাম যে কখন তারা সবাই আসবে। আর তাই একটু অপেক্ষা করতে করতে দেখলাম দাদা বৌদি চলে এসছে, এখনও অনেকেই আসা বাকি ছিল। তো তার জন্য আমরা আবার ভাবলাম যে কি বেশি দেরি করা যাবে না, অনেকটা লেট হয়ে গেছে। আমার ছেলেকে তাই ন্যাড়া করাতে জন্য বসে পড়েছি। তো আজ আমার ছেলে নেড়ু হবে, তো তার জন্য এই দেখো ওর এতক্ষণ চুল ছিল, দেখতে অন্যরকম লাগছিলো। তো চুলটা চলে যাওয়ার পর কেমন লাগে তোমাদের সবাইকে দেখাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আর দেখতে দেখতে যে কবে ছ মাস কেটে গেল বুঝতেই পারলাম না। এই যেন মনে হলো সেই দিন আমার ছেলেকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলাম, আবার তার মধ্যে তার ছ মাসও কেটে গেল। আর এই দেখো, এই হচ্ছে বৌদি, আর ওইদিকে দাদাটা দাঁড়িয়েছিল, তুমি তো দেখতেই পেয়েছো তোমরা। তো এই কজন মাত্র আমরা এখন এসেছিলাম, আর আর কয়েকজনকে বলেছিলাম, তারা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো এই দিনে তো অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো, তো তার জন্য আমি ভিডিওটা পুরোটা দিতে পারিনি। প্রথম পার্টটা দিলাম আজকে, আবার দ্বিতীয় পার্টটা দুদিনের মধ্যে চলে আসবে। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখে নিও। আর এই দেখো, এবার আমরা মানে স্নান করতে যাব বলে যাচ্ছিলাম, তা তারপরে গন্ডি দিয়েছি, আরও অনেক কিছু করেছি, সেগুলো তোমরা পরপর দেখতে থেকো।
নেক্সট পার্টটা তো এর থেকেও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা ওখানে গিয়ে কী কী করেছি না করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা!